বাণিজ্য মেলায় কিন্তু জুয়েলারির অনেক অনেক কালেকশন আছে। এখান থেকে আপনারা মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু শপিং করা শুরু করতে পারবেন। যেমন এই কালেকশনগুলো মাত্র পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে ছিল। তাছাড়া যাদের বাজেট একটু বেশি, যারা কোয়ালিটিফুল জিনিসগুলো চাচ্ছেন, তারা কিন্তু চাইলে বিভিন্ন রকম ব্র্যান্ডেড জিনিসগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব একদম লো বাজেট থেকে একদম হাই রেঞ্জের কালেকশনগুলো।
সব ধরনের জুয়েলারির।
আপনার বাজেট যদি একদমই অল্প হয় তাহলে কিন্তু আপনি পঞ্চাশ টাকা থেকেও অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। আর আপনার বাজেট যদি একটু বেশি হয় তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। তো আজকের ভিডিওতে মিক্স আইটেমগুলো দেখাবো, লো বাজেট থেকে হাই রেঞ্জের মধ্যে যা যা পাবেন বাণিজ্য মেলায় সব কিছুই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। I hope আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি হেল্পফুল হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। ভিডিও শুরুতে লো বাজেটের প্রোডাক্টগুলো দেখাবো, এরপর হাই রেঞ্জের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। এই যে ঝুমকাগুলো দেখছেন এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো টাকা করে চাচ্ছিল। তাছাড়া এখন যে পার্লের এই মালাগুলো দেখছেন এগুলোর প্রাইস পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। আর এখন যে মালাগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসও কিন্তু পঞ্চাশ টাকা করে থাকবে। এগুলোর প্রাইস কিন্তু শুরুর দিকে একশো টাকা করে ছিল, এখন কিন্তু ওনারা ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ টাকায় দিচ্ছে। তাছাড়া নিচের এই টেবিলে যত আইটেম ছিল সবগুলোর প্রাইসই কিন্তু পঞ্চাশ টাকা থাকবে। এখান থেকে আপনি যেটাই নেন প্রাইস থাকবে পঞ্চাশ টাকা। আর এই টেবিলের উপর কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, এখান থেকে আপনারা খুঁজে বেছে কিনলে কিন্তু পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর জিনিস নিতে পারবেন। যেমন এই ঝুমকাগুলোও কিন্তু পঞ্চাশ টাকায় চাচ্ছিল। তাছাড়া পঞ্চাশ টাকায় কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
এই যে সুন্দর।
আর ক্লিপটা দেখছেন এটার প্রাইসও কিন্তু পঞ্চাশ টাকা থাকবে। তাছাড়া পঞ্চাশ টাকায় কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আর উপরে যেগুলো ঝুলানো ছিল রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর সব চেন, এগুলোর প্রাইস কিন্তু একশো পঞ্চাশ টাকা থাকবে। একশো টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর সব চুড়ির কালেকশন এখানে পেয়ে যাবেন। হিউজ পরিমাণে চুড়ির কালেকশন এখানে আছে, এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র একশো টাকা। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব আন্টির কালেকশন আছে। এই আন্টিগুলো কিন্তু সবই একশো টাকা করে বিক্রি করছিল। এখান থেকে আপনি যেটাই নেন প্রাইস পড়বে একশো টাকা। এই যে সুন্দর ঝুমকাগুলো দেখছেন এগুলোর প্রত্যেকটার প্রাইসে কিন্তু একশো টাকা থাকবে। আর এখানে কিন্তু অনেক অনেক ঝুমকার কালেকশন আছে। আর এই যে পায়েলগুলো দেখছেন এগুলোর প্রাইস আবার একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। আসলে এখানে কিন্তু অনেক অনেক কালেকশন একসাথে আছে। এই যে দেখেন এটার প্রাইস চাচ্ছিল সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাথে দুটো করে কানের জিনিস পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, সামনে থেকে দেখলে অনেক বেশি সুন্দর লাগে এগুলো।
আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার মাত্র দুশো টাকা চাচ্ছিল। আর এটার প্রাইস থাকবে তিনশো টাকা। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু গায়ের উপর লেখা আছে, আর এই প্রাইসটা কিন্তু ওনারা ডিসকাউন্ট করার পর যে প্রাইসটা সেই প্রাইসটাই লিখে রেখেছে। আর এই প্রাইসটা কিন্তু একদমই ফিক্সড, বার্গেনিং করার কিন্তু কোনো রকম কোনো সুযোগ নেই। এগুলোর প্রাইস আবার দুশো টাকা করে চাচ্ছিল। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশনও আপনারা পেয়ে যাবেন। এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এগুলোর প্রাইস কিন্তু তিনশো টাকা করে চাচ্ছিল। তাছাড়াও মাত্র পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর সুন্দর সব কানের জিনিসের কালেকশন পেয়ে যাবেন। এখানে যে আইটেমগুলো আছে টেবিলের উপর যেগুলো সাজানো, প্রত্যেকটার প্রাইসই কিন্তু পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। আর এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে। এই টেবিলের উপর থেকে আপনারা যেটাই নেন না কেন প্রাইস কিন্তু থাকবে পঞ্চাশ টাকা করে।
খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ। দেখেন আমার পঞ্চাশ টাকা করে, যে কোনো প্রোডাক্ট পঞ্চাশ টাকা, বাচ্চারা এই কালারের মডেলের ডিজাইনে খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ। আপনি নিচের কালেকশন যেটা নেবেন পঞ্চাশ, আর যেটা দামের মাল প্রাইস দেওয়া আছে। পঞ্চাশ করে, পঞ্চাশ টাকায় পঞ্চাশ লাগবো মহিলা। হ্যাঁ,
এখন যে ঝুমকাগুলো দেখছেন এগুলোর প্রত্যেকটার প্রাইসই কিন্তু দুইশো টাকা করে থাকবে। তাছাড়া আরও অনেক অনেক কালেকশন আছে, আসলে এক একটার এক এক রকম প্রাইস। এই যে দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু তিনশো টাকা করে চাচ্ছিল। এই চুড়িগুলোর প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে।
গ্রামের মায়ের অনেক আছে।
এখন যেই শপটাতে আছি এখানে অনেক সুন্দর সুন্দর সব ঘড়ির কালেকশন ছিল। আর এই ঘড়িগুলোর প্রাইস শুরু হচ্ছিল পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। এরপর আরও দামি দামি কালেকশন ছিল। আর এখানে আসলে হিউজ পরিমাণ কালেকশন আছে, এই জন্য আমি খুব একটা দাম জিজ্ঞেস করিনি। আপনারা গেলে দাম জিজ্ঞেস করে তারপর কিনতে পারবেন। শুধু যে ঘড়ির কালেকশন এমন কিন্তু নয়, এই শপটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব জুয়েলারি কালেকশনও ছিল। যেমন গোল্ড পলিশ করা এই যে জুয়েলারিগুলো, এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। আর এগুলোর কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছিল ওনারা। তাছাড়া এগুলো কালার চলে গেলে আপনারা কিন্তু আবার কালার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস আসলে এক একটার এক এক রকম প্রাইস ছিল। এখানে যেগুলো ছিল এগুলোর প্রাইস ছিল দুই হাজার পঞ্চাশ টাকা করে। আর এগুলোর উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকছে। তা যারা গোল্ড পলিশ করা এই আইটেমগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন, এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো থাকবে। এই আইটেমগুলো ছাড়াও কিন্তু এখানে আরও অনেক সুন্দর সুন্দর স্টাইলিশ সব কালেকশন আছে। এই যে দেখেন, এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এগুলোর সাথে দুটো করে কানের জিনিস পেয়ে যাবেন, আর এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা করে। আর এগুলোর উপর মেবি টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট করা ছিল। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ঘড়ির কালেকশন ছিল, লেডিস ঘড়ি বলেন জেন্টস ঘড়ি বলেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এই ঘড়িগুলোর প্রাইস শুরু হচ্ছিল পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এরপর কিন্তু এক হাজার বারোশো টাকা দামের ঘড়িও এখানে আছে। আসলে এখানে অনেক বেশি কোয়ালিটিফুল আর অনেক বেশি হাই কোয়ালিটির ঘড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাদের বাজেট একটু বেশি, ভালো জিনিস কিনতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে বাণিজ্য মেলার এই শপটা ভিজিট করতে পারেন। এই শপটাতে হিউজ পরিমাণে ঘড়ির কালেকশন ছিল, সেই সাথে কিন্তু জুয়েলারি কালেকশনও আছে। তো আমি ঘড়ির কালেকশনগুলো আগে দেখাচ্ছি, এরপর জুয়েলারি কালেকশনগুলো দেখিয়ে দিব।
ভাই বাইরের লাইটগুলো কিন্তু জ্বলতাছে।
রেগুলার ইউজের জন্য কিন্তু সুন্দর সুন্দর সব চেইন আপনারা এখানে পেয়ে যাবেন। আর এগুলোর আসলে এক একটার এক এক রকম প্রাইস চাচ্ছিল, তো আপনারা নিতে চাইলে এই শপটা ভিজিট করতে পারেন। তাছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ব্রেসলেটের কালেকশন ছিল, এই যে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রায় সাড়ে তিনশো চারশো এরকম করে চাচ্ছিল, তবে এগুলোর ক্ষেত্রে কিন্তু দামাদামি করা যাবে। যেটার প্রাইস ফিক্সড সেটার প্রাইস তো ফিক্সড থাকে, যেখানে একটু বার্গেনিং করা যাবে সেখানে কিন্তু আপনারা অবশ্যই একটু বার্গেনিং করে কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কিছুটা কমে কিনতে পারবেন। তাছাড়া এই শপে কিন্তু অনেক অনেক কালেকশন ছিল, আমি মোটামুটি যতটুকু পেরেছি দেখিয়েছি। এগুলো ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন ছিল। এই শপটাতে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া গোল্ড পলিশ করা অনেক সুন্দর সুন্দর সব নেকলেস, জুয়েলারি হিউজ পরিমাণে কালেকশন ছিল।
আর এগুলোর প্রাইসটা একটু বেশি মনে হতে পারে, তবে এগুলোর কিন্তু কোয়ালিটি অনেক বেশি ভালো। এগুলোতে ওনারা একদম সার্টিফাইড, মানে কেনার সময় আপনাদের একদম সার্টিফিকেট সহ দিয়ে দিবে। এগুলোর কালার গ্যারান্টি থাকে। আর এগুলো মিনিমাম আপনারা তিন চার বছর ইউজ করতে পারবেন, কালারে কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনাদের স্টল নাম্বার কত? এই শপটাতে কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব ফিঙ্গারিংয়ের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু দেখতে একদম গোল্ডের মতোই লাগছিল, গোল্ড পলিশ করা এই ফিঙ্গারিংগুলো। কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ব্রেসলেটের কালেকশনও আছে এই শপটাতে। আর অনেক অনেক ফিঙ্গারিংয়ের কালেকশন আছে পাথরের। এখন এই শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে জিপি জুয়েলারি, আর এটার স্টল নাম্বারটা হচ্ছে সাত। তো এই স্টলে গেলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটা এমনি অনেক বেশি বড় হয়ে গেছে, আর বেশি বড় করতে চাচ্ছি না। যারা যারা ভিডিওটা দেখেছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। নেক্সট কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই করার এবং আপনাদের চাহিদা মাফিক ভিডিও করার। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।